নমস্কার সবাইকে। আজকের আমাদের এই পর্ব হাসি মজার গল্প নিয়ে, লেখক পুষ্পদল ভট্টাচার্যের মোটকা হবার টোটকা। আমরা জীবনে সবাই কম বেশি নিজের চেহারা নিয়ে সচেতন। কেউ রোগা থাকলে সে চায় মোটা হতে, কেউ মোটা থাকলে সে চায় রোগা হতে। আজকের এই গল্পতে একটি রোগা ছেলে বিভিন্ন রকমভাবে চেষ্টা করে সে কিভাবে মোটা হয়ে উঠবে এবং সেই নিয়েই সে তার বন্ধু সমাজে কিভাবে হাসির পাত্র হয়ে ওঠে তা নিয়েই আজকের এই হাসি মজার গল্পটি। চলে আসি মূল গল্প পাঠে। আমি তখন উত্তরপ্রদেশের এক কলেজের ছাত্র, কলেজ হস্টেলে থাকি। এই সময় স্থানীয় কোনো পল্লীগ্রাম থেকে একটি রোগা ডিগডিগে ছেলে এলো আমাদের হস্টেলে থাকতে। কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র সে। ছেলেটির সেই সরল রেখাবৎ চেহারা দেখে তার রুমমেটদের একজন জিজ্ঞাসা করল, হ্যালো মিস্টার ব্যাম্বু, কোন বাঁশবন থেকে কেটে আনা হলো তোমাকে? ছেলেটি নিজের মনেই তক্তাপোষে বিছানা পাচ্ছিল। কথাটা শুনেই এক নিমেষে জ্যামুক্ত তীরের মতো সেই রুমমেটের সামনে এসে দাঁড়িয়ে বলল, খবরদার, আমার নাম খারাপ করো না। এই হোস্টেলের রুমটি চারজন ছাত্রের থাকার মতো। নবাগত সঙ্গীর রাগ দেখে বাকি দুজন ছাত্র হো হো করে হেসে প্রথম রুমমেটের সাথে রসিকতায় যোগ দিয়ে বলল, আরে ব্যাম্বু সাহেব, তোমার নাম আমরা জানলাম কোথায় যে নাম খারাপ করব? এই বলে তিনজন হাসতে শুরু করল। এদের তিনজনকে একসাথে হাসতে দেখে নবাগত ছাত্র গিয়ে বোর্ডিং সুপারিনটেন্ডেন্ট প্রকাশবাবুর কাছে নালিশ করল, রুমমেটরা তাকে জ্বালাতন করছে। প্রকাশবাবু সব শুনে চলে এলেন ছাত্রদের শাসন করতে, কিন্তু সব কথা শুনে তারও ঠোঁটে একটু হাসি ফুটে উঠল। তবুও হাসি চেপে গম্ভীরভাবে তিনি বললেন, এনার নাম ভীমসেন মহাবীর, খবরদার তোমরা কেউ ওকে অন্য নামে ডেকো না। প্রকাশবাবুকে আসতে দেখে অন্য ঘরের ছেলেরাও কৌতূহলী হয়ে এই ঘরে এসেছিল। তাদেরই একজন বলল, স্যার, ওর যা শরীর, তাতে এত বড় নামের ভার ওর ঘাড়ে চাপালে বেচারা মারা পড়বে। তো বেশ, তো ব্যাম্বু নাম যদি পছন্দ না হয় তাহলে ফড়িং কিংবা উচ্চিংড়ে বলে ওকে ডাকতে পারি তো আমরা।
এ কথা শোনা মাত্র ভীমসেন প্রকাশবাবুর সামনেই ফড়িংয়ের মতো তিরিং মিরিং করে উঠে বলল, ভালো হবে না বলছি, ভালো হবে না। আমার নাম খারাপ করলে সবাইকে দেখে নেব কিন্তু আমি। তারপর রোগা ডিগডিগে হাতে ঘুষি পাকিয়ে ছেলেদের দিকে তেড়ে গেল। যাই হোক, প্রকাশবাবু সে যাত্রা রক্ষে করলেন। তার অনুরোধে তখনকার মতো গোলমেল থেমে গেল। ছেলেটির ব্যাম্বু নাম হোস্টেল ছাড়িয়ে কলেজেও রটে গেল। কয়েকজন প্রফেসর ডাকবার সুবিধের জন্য ভীমসেন মহাবীরকে ব্যাম্বু সাহেব বলে ডাকতে আরম্ভ করলেন। আমাদের হস্টেলের চাকরটাও সকলের মুখে শুনে ভেবেছিল মহাবীরের নাম বুঝি সত্যিই ব্যাম্বু সাহেব। তাই একদিন সে কি দরকারে ডাকতে এসে বলল, ও ব্যাম্বু সাহেব, আপনাকে বড় সাহেব ডাকছেন। ব্যাস, আর যায় কোথায়, ব্যাম্বু তো লাফিয়ে উঠেছে। কি অত বড় আস্পর্ধা তোর, চাকর হয়ে মনিবের নাম খারাপ করিস? বেশি রেগে গেলেই ব্যাম্বু বাঁশপাতার মতো কাঁপতে লেগে যেত। এদিকে হোস্টেলের বারান্দায় দাঁড়িয়ে ব্যাম্বু যে সময় চাকরকে ধমকাচ্ছিল, সেই সময় হঠাৎ একদল ছেলে ছুটে এসে ব্যাম্বুকে জড়িয়ে ধরল। অবাক হয়ে ব্যাম্বু জিজ্ঞাসা করল, এর মানেটা কি? ছেলেরা একসাথে উত্তর দিল, দেখছো না কি জোরে বাইরে বাতাস বইছে, এই সময় কি এরকম খোলা জায়গায় দাঁড়ানো উচিত তোমার? ভাগ্যিস আমরা তোমায় সময় মতো দেখলাম, নইলে যেরকম কাঁপছিলে এতক্ষণে বাতাসে উড়িয়ে নিয়ে যেত তোমায়। ছেলেদের এই কথা শুনে ব্যাম্বু সাহেবও হেসে ফেলল। আমাদের হস্টেলের একটা নিয়ম ছিল, প্রত্যেক মাসের প্রথমে একজন ডাক্তার এসে সব ছেলেদের ওজন নিতেন আর তাদের স্বাস্থ্য পরীক্ষা করতেন। সেবার স্বাস্থ্য পরীক্ষার দিন ডাক্তারবাবু বললেন, ভীমসেন, দিন দিন তোমার ওজন যে কমেই চলেছে বাবা। ওজন বাড়াবার জন্য যে পথ্য আর ওষুধ দিয়েছি তা কি তুমি খাচ্ছ না? খাচ্ছি তো স্যার, তবে মাংসের জুস কিংবা ডিম আমি খাবো না, ওতে আমার জাত যাবে। আর ডালের যে জুস তা আমার সইছে না, পেট খারাপ করছে। ডাক্তারবাবু বললেন, শুধু কি খাওয়াতেই হবে, ব্যায়ামেরও দরকার। তুমি কোন খেলা ভালোবাসো? মহাবীর হাত জোড় করে বলল, না ডাক্তার সাহেব, আমি ওই সব ছেলেদের হুড়োহুড়ি খেলা একদম ভালোবাসি না। একবার আমার নাকে ফুটবল লেগে রক্তপাত হয়েছিল, সেই থেকেই ওইসব হুটোপুটি খেলার জায়গায় আমি যাই না।
ডাক্তারবাবু বললেন, সেই জন্যই ভীমসেন মহাবীর নামের যোগ্য এই চেহারাটি তুমি বানিয়েছ। যদি বাঁচতে চাও তো অন্তত সকাল বিকেল খোলা হাওয়ায় বেড়ানোর অভ্যেস করো, নইলে আর বেশি ওজন কমলে লোকের ফুয়েতেই তুমি উড়ে যাবে, জোর বাতাসেরও দরকার হবে না। কথা শেষ হবার সাথে সাথেই ঘরে উপস্থিত ছেলেরা ভীমসেনকে ঘিরে চারিদিক থেকে তার গায়ে জোরে জোরে ফু দিতে আরম্ভ করল। ডাক্তারবাবু তো অবাক। তিনি জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, তোমরা কেন ওরকম করছো ওর সাথে? ছেলেরা বলল, পরখ করে দেখছিলাম স্যার, এখনই ওর ওড়ার মতো অবস্থা হয়নি তো, হাজার হোক আমাদের আশেপাশেই তো থাকে, কখন বা আমাদের ফুয়ের কিংবা শ্বাসের জোরে উড়ে যাবে তার ঠিক নেই, তাই আগে থাকতে পরখ করে দেখে সাবধান হচ্ছিলাম আর কি। ডাক্তারবাবু কথা শুনে হাসি মুখেই চলে গেলেন। কিন্তু ব্যাম্বু সাহেব যে দৃষ্টিতে সঙ্গীদের দিকে তাকালো, তাতে বোঝা গেল ক্ষমতা থাকলে ছেলেদেরগুলোকে একবার দেখে নিত সে। ডাক্তারবাবু তো বেড়াবার পরামর্শ দিয়েই নিশ্চিন্ত, কিন্তু বিপদে পড়ল ব্যাম্বু সাহেব। আসলে আমাদের হোস্টেলটা ছিল বাজার অঞ্চলের কাছাকাছি। এদিকে ছোট বড় এমন কোনো পার্ক ছিল না যেখানে ছেলেরা প্রাতঃভ্রমণ করতে পারে। বেশ কয়েকটা রাস্তা পার হয়ে আমাদের কলেজের খেলার মাঠ। যে ছেলেরা প্রাতঃভ্রমণ করতে চায় তারা অনেকেই সকালে সূর্য ওঠার একটু আগে সেই খেলার মাঠে গিয়ে কয়েক চক্র ঘুরে আসে। কিন্তু ব্যাম্বুর আবার সকালে প্রাতঃকৃত্য ও পূজা ইত্যাদিতে এত বেশি সময় লাগে যে ছেলেদের সঙ্গে প্রাতঃভ্রমণে গেলে সব কাজে দেরি হয়ে যায়, ফলে কলেজের পড়া তৈরি করা হয় না, কলেজে পৌঁছতেও দেরি হয়ে যায়। তাই ব্যাম্বু সাহেব ঠিক করল ভোর 4টেয় উঠে সে প্রাতঃভ্রমণে বেরোবে। শাস্ত্রে বলে ব্রাহ্ম মুহূর্তের শুদ্ধ বায়ু সেবন করলে শরীর সুস্থ হয়। কিন্তু এত ভোরে হোস্টেলের বাইরে যেতে গেলে প্রকাশবাবুর অনুমতি নিতে হয়। নিজের স্বাস্থ্যের কথা জানিয়ে সে সেই অনুমতিটুকুও আদায় করেছিল। পরদিন খুব ভোরে উঠে ব্যাম্বু সাহেব প্রকাশবাবুর অনুমতির কথা চৌকিদারকে জানিয়ে হোস্টেলের গেট খুলিয়ে বাইরে বের হলো। আকাশে তখনও শুকতারা রয়েছে। অন্ধকার সবে একটু ফিকে হলেও কাকপক্ষীর সাড়া জাগেনি। একলা নির্জন পথে হাঁটতে ব্যাম্বুর বোধহয় ভয় করছিল। সে বেশ জোর গলায় একটা রাম ভজন গেয়ে উঠল।
সঙ্গে সঙ্গে রাস্তার কুকুররা ঘেউ ঘেউ করে ব্যাম্বুকে তাড়া করল। তার হাতে তো কোনো অস্ত্রও ছিল না, আর আশেপাশে এত অন্ধকার যে কোনো ঢিলও চোখে পড়ল না তার। নিরুপায় ব্যাম্বু সামনের দিকে ছুটতে লাগলো। তারপর কুকুরেরাও সাহস পেয়ে প্রচণ্ড কলরব তুলে ব্যাম্বুকে অনুসরণ করল। সারমেয়কুল চিরদিনই স্বজাতির ডাকে সাড়া দিয়ে সার বাঁধে, কাজেই ব্যাম্বু যত আগে চলে বেড়ে যায় গোল। দলে দলে নানা পথ বিপদ থেকে সাপদেরা ছুটে এসে ব্যাম্বুর আপদ বাড়িয়ে তুলল। এতগুলো কুকুরের ডাক শুনে আশেপাশে গৃহস্থ ও দোকানদারদের ঘুম ভেঙে গেল। নিদ্রা জড়িত চোখে বাইরে চেয়ে তারা দেখল অন্ধকারে একজন লোককে কুকুরে তাড়া করেছে। নিমেষের মধ্যে কুকুরের চিৎকার ছাপিয়ে উঠল মানুষের চিৎকারে, চোর চোর চোর! ব্যাম্বু কিছু বোঝবার আগেই সহসা একদল লোক তার উপর ঝাঁপিয়ে পড়ে যে রকম অঙ্গমর্দন করতে আরম্ভ করল তা অতি মহাবীরও সহ্য করতে পারবে না। এদিকে রাস্তার গোলমেল শুনে হস্টেলের ছেলেরাও হাতের কাছে যে চা পেল তুলে নিয়ে ছুটল চোর নিধন করতে। ছেলেদের টর্চের আলোয় দেখা গেল এ চোর নয়, মহাবীর ব্যাম্বু সাহেব মরা ফড়িংয়ের মতো মার খেয়ে হাত পা ছড়িয়ে বেহুশ হয়ে পথের ধুলোয় পড়ে আছেন। ব্যাম্বু সাহেবকে তক্ষুনি হোস্টেলে তুলে আনা হলো। ডাক্তারবাবুও চলে এলেন এবং এসে দেখলেন প্রেসক্রিপশানে চমৎকার ফল হয়েছে। মারের ফলে পালোয়ানদের মতনই ব্যাম্বু সাহেব বিপুলকায় ফুলে উঠেছেন। বেশ কয়েকদিন শয্যাশায়ী থাকার পর ব্যাম্বু সাহেব যখন সেরে উঠলেন, ডাক্তারবাবু তাকে বললেন, তোমাকে আর প্রাতঃভ্রমণে যেতে হবে না বাপু, বরং সকাল সন্ধ্যায় এই বইটা দেখে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, তাহলেই হবে। তবে ঘরের ভেতর না করে ছাদের খোলা হাওয়ায় করবে এই ব্যায়াম। হস্টেলের খোলা ছাদে রোজ ভোরে ব্যায়াম পদ্ধতির বই দেখে ব্যাম্বু সাহেব ব্যায়াম করতে আরম্ভ করল। কিন্তু দুর্ভাগ্য কি তবুও তার সঙ্গ ছাড়ল? হস্টেলের পাশের বাড়িতেই একজন ধনী কৃপণ ভদ্রলোক বাস করতেন। সব সময় তার ভয় পাড়ার লোকেরা তার টাকাকড়ি কোথায় আছে তারই সন্ধান করছে।
এদিকে ব্যাম্বু সাহেব যখন রোজ সকাল সন্ধ্যায় হস্টেলের খোলা ছাদে উঠে নানা ভঙ্গিতে ব্যায়াম আর ওঠবস করতে লাগলো, তখন কৃপণ ভদ্রলোকের সন্দেহ আরও বেড়ে গেল। তিনি প্রকাশবাবুর কাছে এসে নালিশ করতে শুরু করলেন, হোস্টেলের ছেলেরা যদি ছাদে ওঠা বন্ধ না করে তাহলে তিনি পুলিশের কাছে তাদের নাম লিখিয়ে আসবেন। গণ্ডগোলের আশঙ্কায় প্রকাশবাবু হস্টেলের ছাদের দরজায় তালা লাগিয়ে দিলেন। ব্যাম্বু সাহেবও সেই সঙ্গে ব্যায়াম করা ছেড়ে দিল। এই সময় আমাদের শহরে দুজন বিখ্যাত কুস্তিগীর এসেছিলেন। হস্টেলের চাকর বাকর থেকে ছাত্ররা পর্যন্ত সবাই গিয়েছিল তাদের কুস্তি দেখতে। সেদিন রাতে আমরা খেতে বসলে আমাদের পাচক তিওয়ারি জানালো, দুজনের মধ্যে যে পেহেলবান আজ জিতেছে সে কিনা তার গায়ের লোক। ছেলেবেলায় ওই পেহেলবান ফড়িংয়ের মতো রোগা ছিল। তারপর একদিন এক বৈদ্য তাকে মোষের ঘি আর রোজ দুধ খেতে বলে। তাই খেয়ে এক মাসের মধ্যে রোগা ছেলেটা চেহারা বদলে এই তাগড়া জোয়ান হয়ে পড়ে। সেই থেকে ওই পেহেলবান দুবেলা মোষের দুধ আর ঘি ছাড়া রুটি খায় না। তাই তো তার গায়ে এত জোর, গামা পেহেলবানকেও সে হারিয়ে দিতে পারে। তিওয়ারির কথা শুনে উত্তেজনায় ব্যাম্বুর চোখ দুটো চকচক করে উঠল। ধনী বাপের একমাত্র সন্তান বলে ব্যাম্বুর টাকার কোনো অভাব ছিল না। সে সেই রাতেই তিওয়ারির সাথে চুপি চুপি কী পরামর্শ করল তা আমরা কেউ জানতে পারিনি। জানলাম ঠিক দুদিন পরে, যেদিন ব্যাম্বুর কলেরার লক্ষণ দেখা দিল। যার পেটে কি না ডালের জুস সহ্য হয় না, সে যদি রোজ চিনি মিশিয়ে মোষের দুধ আর কাঁচা ঘি সেরখানেক করে খায়, তাহলে তার পেট তো বিদ্রোহ করবেই। আমরা ভেবেছিলাম বাজারের কোনো জিনিস খেয়ে ব্যাম্বুর কলেরা হয়েছে, কারণ সে সময় এ শহরে কলেরা খুব বেশি করে হচ্ছিল। কিন্তু ডাক্তারবাবু এসে ব্যাম্বুকে জেরা করে যখন মোষের দুধ আর ঘিয়ের খবর বার করলেন, তখন সকলের ভয় কেটে হোস্টেলময় হুল্লোড় পড়ে গেল। সেই হাসি মুখেই গরমের ছুটিতে আমরা যে যার বাড়ি চলে গেলাম। গরমের ছুটির শেষের দিকে আমি আর আমার মামাতো ভাই রমেশ গিয়েছিলাম আমার বাবা একজন হিন্দুস্তানি বন্ধুর সঙ্গে তাদের গ্রামের বাড়ি বেড়াতে। পল্লী গ্রামের লোক সকাল সকাল খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ে, তাই রাত ৮টায় চাচাজির বাড়ি পৌঁছে গ্রামের প্রতিবেশীদের সাথে আর আলাপ হওয়ার সুযোগ হলো না। আমরা মুখ হাত ধুয়েই রাত্রির খাবার খেতে বসে গেলাম। ঠিক সেই সময় পাশের বাড়ি থেকে একটা অট্ট হাসির শব্দ এলো।
একবারও না থেমে সেই হাসি এক টানা আধ ঘন্টা চলল। আধ ঘন্টা পরে যেমন আরম্ভ হয়েছিল তেমনি আচমকাই বন্ধ হয়ে গেল। আমরা অবাক হয়ে চাচাজিকে জিজ্ঞাসা করলাম, পাশের বাড়িতে কোনো পাগল থাকে নাকি চাচাজি? তিনি হেসে বললেন, পাগল নয়, একজন কলেজ স্টুডেন্ট। আমাদের বিস্ময় বেড়ে গেল দেখে চাচাজি বললেন, ছেলেটা শহরে পড়তে গিয়ে কার কাছে শুনেছে যে হাসলে নাকি মানুষের স্বাস্থ্য ভালো হয়, তাই সে রোজ সকাল বিকেল আধ ঘন্টা ধরে হাসির ব্যায়াম করে, মোটা হবে বলে। শুনে আমার ব্যাম্বু সাহেবের কথা মনে পড়ল। আমার কাছে ব্যাম্বুর গল্প শুনে চাচাজি বললেন, তোদের ব্যাম্বু আমাদের ভদুর ভাইরা ভাই দেখছি, ছেলেটার ভালো নাম কি বলো তো? আমি চাচাজিকে জিজ্ঞাসা করলাম, ছেলেটার ভালো নাম কি জানো? চাচাজি বললেন, তা তো জানি না, ছোটবেলা থেকে বোকা স্বভাবের জন্য গ্রামের সবাই ওকে ভদু বলেই ডাকে। পরদিন ভোরবেলায় তখনও অন্ধকার ভালো করে কাটেনি, সেই পাগলের অট্টহাসির শব্দে আমাদের ঘুম ভেঙে গেল। একটু বেলায় ভদুর সাথে দেখা হতেই চমকে গেলাম, আরে মিস্টার ভদু আর আমাদের ব্যাম্বু সাহেব তো দেখছি একই ব্যক্তি। আমাকে দেখে সে একগাল হেসে বলল, কেমন দেখছো আমাকে, আগের থেকে মোটা হয়েছি তো? গ্রামের খোলা হাওয়া আর বাড়ির খাওয়া দাওয়ার ফলে ব্যাম্বুর রুগ্নভাবটা দূর হয়েছিল, এ কথা স্বীকার করতেই হবে। ব্যাম্বু সগর্বে জানালো, ওজনও বেড়েছে আমার, জানো কি করে এই অসম্ভব সম্ভব হলো? ছুটিতে গ্রামে আসবার পথে ওয়াইস সেইং নামের একটা ইংরেজি বইতে পড়লাম লাফ অ্যান্ড গ্রো ফ্যাট, অর্থাৎ হাসো এবং মোটা হও। ভাবলাম এই বুদ্ধিটা একবার কাজে লাগিয়ে দেখি। তাই বাড়ি পৌঁছে যেদিন থেকেই দুবেলা হাসির ব্যায়াম করছি, তার ফলে দেখো কেমন মোটা হয়েছি। ব্যাম্বু তার হাত তুলে মাসল ফোলাবার চেষ্টা করতেই ঠিক যেন তার বাহুতে নেংটি ইঁদুর লাফাতে লাগলো। তার রকম দেখে আমাদের মধ্যে থেকে রমেশ হেসে বলল, সার্থক নাম তোমার মিস্টার ভদু। রমেশের পরিহাস না বুঝে ভদু উত্তর দিল, নামের যোগ্য হতে পারিনি ভায়া, তবে আশা করি মাস দুয়েক হাসির ব্যায়াম করলে আমি সত্যি ভীমসেন মহাবীর নামের যোগ্য হতে পারবো। আমি বললাম, তার আগেই না তোমাকে রাঁচি বাস করতে হয়, কেননা হস্টেলে ফিরে যদি তুমি দুবেলা এইরকম হাসির ব্যায়াম চালাও তাহলে বেচারা প্রকাশবাবু ভয় পেয়ে তোমাকে রাঁচি পাঠাবেন। মিস্টার ভদু ওরফে ব্যাম্বু সাহেব অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাতে ক্ষতি কি? রাঁচি তো স্বাস্থ্যকর স্থান। কথাটা শুনে আমি আর রমেশ সমস্বরে যেরকম হাসির ব্যায়াম আরম্ভ করলাম, তাতে ভদুও অবাক হয়ে আমাদের দিকে চেয়ে রইল। মনে মনে ভাবতে লাগলাম, নামটা মিস্টার ভদুই ওর জন্য পারফেক্ট। আজকের এই গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো তা আপনারা জানাতে ভুলবেন না। আর আমার এই গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনারা যারা এই মুহূর্তে আমার গল্প শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।